আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বরাবরের মতো আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার করা রিসেন্ট ভিডিওতে আমি বলার চেষ্টা করেছিলাম যে একটা Autism বাচ্চা বলেন বা ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি যেসব বাচ্চা আছে, অথবা আমাদের স্বাভাবিক বা সাধারণ ভাষায় বলতে গেলে যেটা আমরা বলি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের হচ্ছে ডেভেলপমেন্টের ক্ষেত্রে যাতে স্টেপ বাই স্টেপ ডেভেলপমেন্ট যাতে এনশিওর করা যায় এবং আমাদের কাছে একটা প্রপার ট্র্যাক রেকর্ড থাকে এবং হচ্ছে বিশেষ করে আমাদের দেখা গেছে যে প্যারেন্টরা একটা স্কুলে নিয়ে যান, 6 মাস পরে হচ্ছে তাদের ওই স্কুলের বিভিন্ন সার্ভিস ভালো লাগতেছে না, তিনি অন্য আরেকটা স্কুলে নিয়ে যাইতেছেন। তো সেক্ষেত্রে তার ওই স্কুলটাতে কতটুকু ডেভেলপ হয়েছে বা তাদের প্রগ্রেস কতটুকু, এইটা আসলে নতুন স্কুলে যখন নিয়ে যাচ্ছে তখন প্যারেন্টসরা দিতে পারতেছে না। তখন তাদের হচ্ছে নতুন স্কুলের কাছে প্রিভিয়াস কোনো রেফারেন্স থাকে না, লাইক কাইন্ড অফ হচ্ছে ডক্টরদের একজন আগের ডক্টর যখন দেখালেন আপনার কাছে ভালো লাগে না, আপনি নতুন আরেকজন ডক্টরের কাছে যাচ্ছেন, নতুন ডক্টর স্বভাবতই আপনাকে জিজ্ঞেস করবে প্রিভিয়াস ডক্টর কি কি প্রেসক্রাইব করছে অথবা তার আপনাকে কি কি টেস্ট দিয়েছে, টেস্টের রিপোর্ট বা এই ধরনের বিষয়, কি কি মেডিসিন আপনি কতদিন ধরে খাচ্ছেন, এইরকম একটা ট্র্যাক রেকর্ড থাকলে আসলে নতুন ডক্টরের ক্ষেত্রে আপনার ট্রিটমেন্ট প্ল্যানটা করতে হচ্ছে সুবিধা হয়। তেমনি হচ্ছে ইন্ডিভিজুয়াল এডুকেশন প্রোগ্রামটা মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়ে বিস্তারিত গত ভিডিওতে বলার চেষ্টা করেছি, হয়তোবা পরবর্তীতে সময় পেলে আবারও বলবো। তবে আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি, যেটা আমাদের প্যারেন্টদের খুবই কনসার্নের একটা বিষয় হচ্ছে যে তারা তাদের বাচ্চার ডেভেলপমেন্ট কতটুকু হচ্ছে এটা আসলে তারা জানেন না। ইভেন আমি যেটা দেখার চেষ্টা করেছি বাংলাদেশে প্যারেন্টদের কনসার্নের পাশাপাশি বিভিন্ন স্কুলগুলাতে হচ্ছে গিয়ে যোগাযোগ করে বা যেটা বাংলাদেশের বিভিন্ন স্কুলগুলাতে বা হচ্ছে আমাদের যারা পরিচিত যারা স্কুলগুলো পরিচালনা করেন এখানে কথা বলেও আসলে যেটা বুঝতে পারলাম বা যেটা বাস্তবতা হচ্ছে টিচারদের কাছেও আসলে একটা বাচ্চাকে নিয়ে সে 6 মাস কোনো একটা মানে প্লে বা হচ্ছে আপনার থেরাপি বলেন বা স্পিচ থেরাপি হইতে পারে, সেটা হচ্ছে কোনো টাইপের প্লে হইতে পারে অথবা কোনো ভিজুয়াল মডেলিং হোক বা এনি কাইন্ড অফ ধরেন এভিডেন্স বেসড প্র্যাকটিস বা হচ্ছে বাচ্চার ডেভেলপমেন্টের জন্য সে অ্যাপ্লাই করলো। তো এই এভিডেন্স বেসড প্র্যাকটিসগুলো 6 মাসে অ্যাপ্লাই করার পরে তার এখন বাচ্চা কোন স্টেজে আছে এবং হচ্ছে 6 মাস আগে তার স্টেজ কোনটা ছিল, যে এখানে তার কতটুকু ইনক্রিজ হয়েছে অথবা কতটুকু ডিক্রিজ হয়েছে, কোনো একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার কতটুকু কমছে অথবা তার পজিটিভ বিহেভিয়ার কতটুকু বাড়ছে। তো অথবা তার একটা স্পিচের যে আগে যে সমস্যাগুলো ছিল যে ইকোলালিয়া হইতে পারে বা রিপিটেটিভ বিহেভিয়ার হইতে পারে, এটা কতটুকু বাড়ছে, অথবা হচ্ছে তার পজিটিভ একটা বিহেভিয়ার আপনি তার থেকে এক্সপেক্ট করতেছেন ওইটা, বা পজিটিভ একটা ওয়ার্ড তাকে শিখাইতে চাচ্ছেন যে হচ্ছে ওয়ার্ড টু Phrase, phrase to sentence, sentence to হচ্ছে ফুল একটা প্যারাগ্রাফ, এইরকম যে আপনি বাচ্চাকে কতটুকু পজিটিভলি ইনক্রিজ করাইতে পারছেন। তো এই বিষয়ে আসলে ধরেন আমাদের যেই স্পেশাল এডুকেশনের যে স্কুলগুলো আছে অথবা আপনি বা যেই অর্গানাইজেশনগুলো কাজ করতেছে তাদের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটা হচ্ছে ডেটা কালেকশন। যে তারা হচ্ছে ফ্রিকোয়েন্সি বা হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল ডেটা কালেক্ট করে না বাচ্চার। যে ধরেন আমি কোন একটা বাচ্চাকে এই এয়ারপডের যে হচ্ছে কভারটা আছে এইটা ওপেন করা শিখাবো এবং এটা সে কানে পড়বে, ধরেন এটা তার একটা এসেনশিয়াল ডিভাইস এবং এটা তাকে প্রতিদিন পড়তে হয় এবং বাচ্চাকে আমি শিখাচ্ছি সে কিভাবে এটা কানে পড়বে। তো এই যে কানে পড়ার যে প্র্যাকটিসটা আছে এইটা তাকে আমি হচ্ছে ধরেন আমি একটা শর্ট টাইম প্ল্যানে আমি আইইপিতে থাকলো যেটা আমি উইথিন 3 মান্থস তাকে আমি প্রপারলি শিখাবো এবং সে প্রতিদিন 5 আউট অফ হচ্ছে 6 টাইম অথবা 4 আউট অফ 5 টাইমসের মধ্যে সে অ্যাকুরেটলি এটা ব্যবহার করে নিজে নিজে ইন্ডিপেন্ডেন্টলি সে হচ্ছে এটা যখনই তার প্রয়োজন পড়বে সে এটা খুলবে, খুলে এটা কানে পড়বে, আবার যখন প্রয়োজন শেষ সে এটা রেখে দিবে। তো হচ্ছে এভাবে ঠিকভাবে এটা আমি তার বিহেভিয়ারটা এক্সপেক্ট করতেছি। তো এখন এই বিহেভিয়ারটা যখন আমি তাকে প্র্যাকটিস করাচ্ছি অথবা ধরেন তাকে আমি একটা কোনো একটা সার্কেল, ধরেন এটা একটা কালার পেন্সিল টুল আছে, তো এইটা দিয়ে আমি হচ্ছে তাকে ধরেন বাংলাদেশের যে ম্যাপ আছে ম্যাপটা আঁকা শিখাবো, যে হচ্ছে বাংলাদেশের ম্যাপটা আঁকা শিখাবো এবং হচ্ছে উইথ আপনার যে 8টা বিভাগ আছে সেটা আলাদা আলাদা করে কালার করে শিখাবো, যে প্রত্যেকটা বিভাগের একটা একটা রেড কালার হবে, একটা ইয়েলো কালার হবে, এরকম করে। অথবা আপনার পুরাটাই একটা কালার হইলো, অথবা একটা সার্কেল হইতে পারে, হইতে পারে বাংলাদেশের ম্যাপ হইতে পারে, বা আমি একটা ফ্লাওয়ার তাকে আঁকা মানে হচ্ছে কালার পেইন্ট করা শিখাবো যে হচ্ছে কিভাবে কালার ইউজ করতে হয় বা শেপটাকে। তো হচ্ছে আমার টার্গেট থাকলো যে এটা উইথিন 3 মান্থস আমি তাকে এটা কমপ্লিট করাবো। তো হচ্ছে এই 3 মান্থসের ভিতরে with after 2 weeks, after 4 weeks, after মানে হচ্ছে হাফ অফ আ পিরিয়ড, এরপরে হচ্ছে আপনার 2/3 হচ্ছে টাইম, মানে হচ্ছে 2 মাস পার হওয়ার পরে তার লেভেলটা কোন স্টেজে আছে, অথবা আমি আমার যখন ফাইনাল উইকে আমি আসলে আমার গোলটা কতটুকু অ্যাচিভ করতে পারলাম, এই যে একটা টোটাল ট্র্যাক রেকর্ড যেটা আছে এটা মানে এটা অ্যাচিভ করা যায় হচ্ছে ডেটা কালেকশনের মাধ্যমে। এখন আমি আমার স্কুলে, আমি যে স্কুলে হচ্ছে এখন বর্তমানে লিড কো টিচার হিসাবে আছি, আমি হচ্ছে একটা স্পেশাল এডুকেশনের একটা ক্লাসরুমের ভিতরে স্পেশাল এডুকেশনের বাচ্চা এবং জেনারেল এডের বাচ্চা একসাথে আছে এবং জেনারেল এডুকেশন টিচাররাও এখানে হচ্ছে পড়াচ্ছেন। ওটার ভিতরে দুইটা বাচ্চা হচ্ছে মানে হচ্ছে অটিজমের বাচ্চা আছে। তো তাদের ডেভেলপমেন্ট নিয়ে আমাকে কিন্তু শুরুতেই প্রথম যেই দিন আমি ক্লাসে ঢুকছি তাদের সাথে ইন্ট্রোডাকশনের পরেই আমাকে প্রথমে ডেটা কালেকশন করতে হয়েছে যে তাদের বিহেভিয়ার কোন কোন ধরনের হচ্ছে বিহেভিয়ার ইস্যুগুলো আমি আমার মানে হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয়েছে এগুলো প্রবলেম আছে। আর যখন আমি জেনারেল এডুকেশনের বাচ্চা এই কাজটা করতেছে, সে এটা করতেছে না, বা তার ক্ষেত্রে একটা ডিফারেন্ট একটা বিহেভিয়ার সে প্লে করতেছে। তো এই যে এটা করতেছে, সেটার ক্ষেত্রে আমাকে প্রথমে বিহেভিয়ার আইডেন্টিফাই করতে হয়েছে। তারপরের উইকে আমাকে দেখতে হয়েছে এই বিহেভিয়ারটা ফ্রিকোয়েন্সি কতটুকু, যে হচ্ছে আপনার যে এটা সে প্রতি মানে 45 মিনিটস একটা টাইম ফ্রেম ধরছি ধরেন, বা 1 ঘন্টা, 1 ঘন্টার একটা ক্লাস টাইম, এই 1 ঘন্টার একটা ক্লাস টাইমের ভিতরে এই বাচ্চা এই বিহেভিয়ারটা কতবার করছে। তো হচ্ছে অ্যাভারেজ হোক বা ফ্রিকোয়েন্সি হোক, যে হচ্ছে অন্যান্য বাচ্চারা হচ্ছে ধরেন হচ্ছে একটা সবাই যখন একটা ভালো কাজ করলো বা ইয়া করলো, সবাই হচ্ছে স্বাভাবিক বাচ্চারা হচ্ছে হাততালি দিতেছে টিচারদের সাথে, অন্যান্য বাচ্চারা হচ্ছে এই 1 আওয়ার ক্লাস টাইমের ভিতরে হয়তো বা 10 বার হাততালি দিছে, কিন্তু যেই অটিজমের বাচ্চাটা আছে সে 2 বার দিয়েছে। তো এখনই যে তার 8 বারের যে একটা গ্যাপ আছে, তো আমি কিভাবে তাকে শিখাবো যে হচ্ছে আপনার হচ্ছে আমার ইন্টারভেনশন প্ল্যান থাকবে বাচ্চাকে আমি হাততালি দেয়া শিখাবো যখন অন্য বাচ্চারা দিচ্ছে, অথবা এটাকে কোন কনটেক্সটে হাততালি দিতে হবে সেই জিনিসটা তাকে আমি শিখালাম, বা আমার এটা প্ল্যান তাকে শিখাইতে হবে উইথিন 3 মান্থসের ভিতরে। তো যখন আমি এই বাচ্চাটাকে এই জিনিসটা শিখাবো, আমি 3 মাস পরে গিয়ে ফাইনাল রেজাল্ট দেখলাম যে মানে হচ্ছে অন্য বাচ্চাদের সাথে তার 10 বার দিচ্ছে, তা হয়তো বা 1-2 বার মিস করতেছে, যে 8 বার হয়েছে। এই যে প্রত্যেকটা বিষয় তাকে মানে এভরি উইকে আপনার ডেটা কালেকশন করতে হবে, যে হচ্ছে সেটা ভিডিও ডেটা হইতে পারে অথবা আপনি ট্যালি আকারে দেখতে পারেন যে হচ্ছে আজকে সে এতবার এত মানে 10 অপরচুনিটি তৈরি হয়েছে, যে 10 বার হচ্ছে হাততালি দেওয়া হয়েছে ক্লাসের মধ্যে, সে আজকে 2 বার দিছে, নেক্সট উইকে 3 বার দিছে, তারপরের বা উইকে হয়তো বা 5 বার দিছে। তাকে এইখানে আবার বিভিন্ন ধরনের আপনি মোটিভেশন ব্যবহার করতে পারেন। যেহেতু অটিজমের বাচ্চারা সাধারণত হচ্ছে তাদেরকে কোনো একটা বিহেভিয়ার এস্টাবলিশ করার ক্ষেত্রে একটা মোটিভেশন ব্যবহার করতে হয়। মোটিভেশন ব্যবহার করাটা অত্যন্ত প্রুভেন অথবা মানে এভিডেন্স বেস একটা প্র্যাকটিসের মতো, যে হচ্ছে তাকে কোনো একটা মোটিভেশন যে সে আসলে কি পছন্দ করে, যেমন সে হইতে পারে যে সে কোনো একটা গেম পছন্দ করে, গেমস খেলা পছন্দ করে, তাকে আপনি আগে একটা কন্ডিশন দাঁড় করাই দিলেন যে হচ্ছে আপনার বাচ্চা তুমি হচ্ছে যদি এই অন্যান্য বাচ্চারা যখন হচ্ছে খুশি হবে বা কোনো একটা কমপ্লিটলি শেষ করতে পারবে, একটা একটা লেখা শেষ করবে, আমরা যখন সবাই মিলে হাততালি দিব, তুমিও হাততালি দিবে উইথ এ হ্যাপি মুড, তাহলে তোমাকে হচ্ছে তুমি যদি 10 বারের ভিতরে হচ্ছে 8 বার করতে পারো, তাহলে তোমাকে হচ্ছে ক্লাস টাইম শেষে 5 মিনিটের মধ্যে এই আইপ্যাডটা দেওয়া হবে, আইপ্যাডে তুমি হচ্ছে এই গেমটা 5 মিনিট আমার সাথে খেলতে পারবে। অথবা তার একটা পছন্দের খাবার হইতে পারে, একটা চকলেট হইতে পারে, একটা গিফট হইতে পারে, যেটা আপনি ছোট গিফট, যেটা মানে অনেক আহামরি অনেক দামি কিছু হইতে পারে এরকম না, যে ছোট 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 বাচ্চাদের আসলে পছন্দগুলো আহামরি এক্সপেন্সিভ হয় না, যে তাকে একটা প্ল্যান করলেন যে তাকে এই জিনিসটা দিতে হবে। যখন দেখলেন যে 1, 2, 3 সপ্তাহ হচ্ছে বা 4 সপ্তাহ তাকে আপনি হচ্ছে এই প্রাইসটা দিয়ে তার বিহেভিয়ারটা মানে হচ্ছে বাড়তেছে, মানে হচ্ছে সে আগে করতে হচ্ছে 2 বার, এখন এই জিনিসটা দেওয়ার পরে সে 8 বার করতেছে, 9 বার করতেছে। কারণ সে তার মাথার ভিতরে আছে ওই মোটিভেশনটা কাজ করতেছে যে আমি যদি ঠিকভাবে এই বিহেভিয়ারটা প্লে করতে পারি তাহলে আমি এই গিফটটা পাবো। কারণ ও তো ওই বাচ্চাটা তো এই XYZ chocolate হোক বা প্লে টাইম এটা পছন্দ করে। তো ওই জিনিসটা চাওয়ার জন্য ওর ওই ভিতরে কনসেন্ট্রেশন বা মোটিভেশনটা পজিটিভ বিহেভিয়ারের ক্ষেত্রে কাজ করবে। হ্যাঁ, আপনার এটা হইতে পারে বা নেগেটিভ বিহেভিয়ার রিডিউস করার ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে 5 সপ্তাহে আপনার প্রতি সপ্তাহে বা প্রতি উইকে বা প্রতিদিনের ক্লাসে আপনাকে একটা ডেটা কালেকশন করতে হবে যে আপনার গত দিনে আপনার বাচ্চা কোন লেভেলে ছিল, আজকে আপনার বাচ্চা কোন লেভেলে আছে, বা আগামীকাল, এইভাবে day by day after 15 days আপনি এখন কতটুকু ডেভেলপ করতে পারছেন। যখন দেখলেন যে হ্যাঁ, এই উইথ মোটিভেশন হচ্ছে বা এই যে আপনার পজিটিভ যে গিফট আছে, গিফটটার জন্য সে ভালো কাজ করতেছে অথবা ভালোভাবে মানে তার বিহেভিয়ার ইনক্রিজ হইতেছে। এখন আপনার কাজ হচ্ছে এই যে যেই প্রম্পটটা দিতেছেন অথবা আপনি যে প্রাইসটা দিতেছেন এটাকে আবার হচ্ছে ফেড করে দেওয়া, মানে আস্তে আস্তে এটা সরাই দেয়া, এই সাপোর্টটা সরাই দেয়া। তখন হচ্ছে যখন আবার ধীরে ধীরে সরাই দিবেন আপনাকে, তখন আবার দেখতে হবে উইথাউট that specific tools অথবা উইথাউট that specific price অথবা গিফট, যে এখন বাচ্চাদের বিহেভিয়ারটা কিভাবে ডেভেলপ করতেছে। তখন আপনি হচ্ছে আবার একটু মানে হচ্ছে গিয়ে তখন এটাকে ওইটা আস্তে আস্তে ফেডেড করে দিয়ে কমাই দিয়ে হচ্ছে আগে প্রতিদিন চকলেট দিতেন, এখন হয়তো বা একদিন পরে একদিন দিলেন, অথবা তারপরে 2 দিন পরে একদিন দিলেন, তারপরে 3 দিন পরে, তারপরে এক সপ্তাহ পরে একদিন দিলেন। এভাবে দিয়ে দিয়ে যখন হচ্ছে, কিন্তু পাশাপাশি আপনাকে আবার ডেটা কালেকশন করতে হবে যে আসলে আমি যে এই যে প্রাইজিং বা গিফটটা আমি সরাই ফেললাম, বা আমি যে এই স্ট্র্যাটেজি বা এই ইন্টারভেনশনটা মানে ফেড করে ফেললাম বা সরাই ফেললাম, এখন বাচ্চার ডেভেলপমেন্টটা কতটুকু মানে আছে। কারণ অন্যান্য স্বাভাবিক বাচ্চারা তো চকলেট পাওয়ার জন্য হাততালি দিচ্ছে না ক্লাসে, তারা জিনিসটাকে বুঝতেছে, বুঝেই দিচ্ছে। আর এই বাচ্চাকে আপনি চাচ্ছেন কি অন্য স্বাভাবিক বাচ্চার মতো আপনি হচ্ছে সে বুঝে হাততালি দিবে। তো হচ্ছে তাকে প্রথমে চকলেট দিয়ে যদি আপনি সবসময় করতে থাকেন বা হচ্ছে একটা গিফট দিয়ে করেন, তাহলে তো তার মানে পজিটিভ বিহেভিয়ারটা হচ্ছে এস্টাবলিশড হইল না আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতো, কারণ তখনও সে স্টিল now with support say behaviour show করতেছে। তো আফটার 3 মান্থস দেখা গেল আপনি আস্তে আস্তে পুরা তখন বিহেভিয়ারটা এইভাবে এস্টাবলিশ করতে পারলেন যে এখন আর ওই চকলেট গিফটটা দেয়া লাগতেছে না, কিন্তু আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার সাথে সে ক্লাসরুমে পজিটিভ বা ভালো একজনে একটা ভালো গান গাইছে বা ভালো কবিতা বলছে, অন্য পাঁচটা বাচ্চা যেভাবে হাততালি দিচ্ছে সেও হাততালি দিচ্ছে। তো এই যে আপনাকে হচ্ছে টোটাল এই বিষয়টার জন্য একটা প্ল্যান থাকতে হবে, এবং প্ল্যানটা থাকার পরে যেটা আপনার ওই যে আইইপিতে থাকবে, ইন্ডিভিজুয়াল এডুকেশন প্রোগ্রামে থাকবে, এবং আপনার প্রত্যেকটা ওই টার্গেটেড বিহেভিয়ার হচ্ছে মানে আপনার অ্যাচিভ করার ক্ষেত্রে আপনাকে হচ্ছে ওই গোলটা, টার্গেটেড গোলটা যতদিন না পর্যন্ত অ্যাচিভ হবে আপনাকে একটা ট্র্যাক রেকর্ড থাকতে হবে যে আপনি প্রতিদিন ডে বাই ডে কতটুকু তার ডেভেলপমেন্ট হয়েছে। তো যতক্ষণ না পর্যন্ত আপনি এই যে হ্যাঁ, এই ট্র্যাক রেকর্ডটা হচ্ছে ধরে কাজ করবেন, ততদিন পর্যন্ত আপনার কাজ কোনো, আপনি যতই স্ট্র্যাটেজিক ওয়েতে কাজ করেন না কেন, এগুলো আসলে কোনোটা ফ্রুটফুল হবে না। এবং আপনি আসলে দিন শেষে আপনার আপনার কাজের কোনো একটা সামারি থাকবে না। আপনি বলতে পারবেন না যে আপনার কাছে একটা বাচ্চা ১ বছর ধরে আছে, ২ বছর ধরে আছে, তাকে আপনি কি শেখাইছেন? হ্যাঁ, মুখে বললাম যে হ্যাঁ, বাচ্চা তো আগে হচ্ছে হাত তুলতো না বা হাততালি দিত না, এখন তো বাচ্চা হাততালি দেয়। এটা আসলে কোনো ডেভেলপমেন্ট না। আপনাকে you have to prove with data, যে আপনাকে ডেটা দিয়ে প্রুভ করতে হবে, কারণ একটা বাচ্চার ডেভেলপমেন্ট আসলে কোনো ছেলে খেলা না। এটা তাদের লাইফ টাইমের লাইফ চেঞ্জিং একটা বিষয়। আপনাকে অবশ্যই সেটা কেয়ারফুলি দেখতে হবে যে আপনি হয়তোবা স্বাভাবিক, আপনার ৫টা বাচ্চা স্বাভাবিকভাবে যেটা করতেছে, ওই বাচ্চাটার ক্ষেত্রে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত ও স্বাভাবিকভাবে এই সেম বিহেভিয়ারটা প্লে করবে, অথবা আপনার এই সেম যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারটা যখন বা নেগেটিভ বিহেভিয়ার যেটা আছে এটাকে যতক্ষণ না পর্যন্ত কমায় নিয়ে আসবে বা নর্মাল রেঞ্জে নিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত হচ্ছে ওই বাচ্চাটার মানে স্বাভাবিক বাচ্চাদের সাথে সে কমফোর্টেবলি মিশতে পারতেছে না, বা হচ্ছে নর্মাল সোসাইটিতে তাকে নর্মালি সে বিহেভ করতে পারতেছে না। তো এই জন্য আপনাদেরকে যেটা বলবো, বলার চেষ্টা করি আমি সবসময়, যে হচ্ছে আমাদের দেশের একটা কমন প্রবলেম বা যেসব প্যারেন্টসদের সাথে আমার সাথে রেগুলার কথা হয় বা তাদের বাচ্চাদের ক্ষেত্রে তাদের কমন অভিযোগ হচ্ছে আপনার বা মানে আমার বাচ্চাকে এই স্কুল থেকে এই স্কুলে নিয়ে আসছি, ৫টা স্কুল চেঞ্জ করছি, ৬টা স্কুল চেঞ্জ করছি, কিন্তু কোনো ডেভেলপমেন্ট নাই। তো এই যে এটা, হ্যাঁ, তাদের তাদের কিছু হচ্ছে অনেক প্যারেন্টসরা হচ্ছে স্কুল চেঞ্জ করে, একটার পর একটা স্কুলে নিয়ে যায়। স্কুল চেঞ্জ করাও বিষয় না, এবং এই স্কুলটা চেঞ্জ করলেও আসলে আহামরি কোনো লাভ হয় না। তো যতক্ষণ না পর্যন্ত একটা স্কুলে রাখার মানে রাখলে হচ্ছে ডেভেলপমেন্টটা আস্তে আস্তে মানে যতটা মানে ফাস্টেস্ট ওয়েতে হয়, প্যারেন্টসরা চিন্তা করবে হ্যাঁ এখান থেকে তো ডেভেলপ হচ্ছে না, তো আমি আমি অন্য স্কুলে নিয়ে যাই। তো এই যে এই ধরনের বিভিন্ন কনফিউশন আছে, আপনার আপনার সার্ভিস দেওয়ার চেষ্টা এবং প্যারেন্টসদের হচ্ছে এই সার্ভিসের অসন্তুষ্টি, এই যে একটা গ্যাপ আছে, এই গ্যাপে যে হচ্ছে এই রোলিং এর উপরে হচ্ছে বাচ্চার লাইফটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে বা তার ভ্যালুয়েবল টাইমটা নষ্ট হচ্ছে, তার জীবনের সবচেয়ে মূল্যবান ডেভেলপিং স্টেজটা সে যে হারায় ফেলতেছে, এই হারায় মানে এটার জন্য আমি মনে করি যে আমরা যারা স্পেশাল এডুকেশন টিচার আছি, আমরা এবং প্যারেন্টসরা বোথ জায়গা থেকে যে কোলাবোরেটিভ ওয়েতে যে হচ্ছে একটা স্ট্র্যাটেজিক প্ল্যান করে আগাবে, এই প্ল্যানটা না থাকাটা অনেকাংশে দায়ী। তো আমি বলবো আপনি আপনার বাচ্চাকে, আপনার কাছে যেই বাচ্চাকে আপনি আজকে রিসিভ করবেন, আপনি যে বাচ্চাকে আজকে রিসিভ করবেন সেই বাচ্চার ডেভেলপমেন্ট নিয়ে আপনি একটা প্ল্যান দাঁড় করাবেন। আজকেই আপনি বিহেভিয়ার নিয়ে দাঁড় করাবেন যে আমার এই বাচ্চার এই বিহেভিয়ার ইস্যু আছে, তো আমি এইটা নিয়ে আগে কাজ করব এবং হচ্ছে এইটাকে আমি প্রায়োরিটি বেসিসে কাজ করব, এগুলো আমার লিস্ট প্রায়োরিটিতে আছে, এটা মোস্ট প্রায়োরিটিতে আছে। তো আমি হচ্ছে এই এত উইকের একটা প্ল্যান দাঁড় করাবো এবং প্রতি উইকে আমি একটা ডেটা কালেকশন করব যে হচ্ছে তার ডেভেলপটা কতটুকু হচ্ছে। সব জায়গায় যে হচ্ছে খুব দ্রুত 2-3 মাসের ভিতর প্রত্যেকটা বিহেভিয়ার যে ডেভেলপ হয়ে যাবে এরকম না। আপনি যদি সেটাকে বেশি কনসার্ন হয় সেটাকে আপনার যদি 6 মাসের একটা প্ল্যান করেন, আপনি 1 বছরের একটা প্ল্যান করেন অথবা 2 বছরের একটা প্ল্যান করেন, কিন্তু আপনার একটা প্ল্যান থাকতে হবে। এটা হচ্ছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের কাছে। এবং হচ্ছে আপনি যখন এই প্ল্যানটা থাকবে, প্ল্যান অনুযায়ী আপনার ডেটা কালেকশন করে আপনাকে একটা প্রুভেন ওয়েতে, উইথ প্রুফ, আপনাকে যখন আপনার বাচ্চা বাবা মা বলবে আপনার কাছে এসে আমার বাচ্চা কি ডেভেলপ হয়েছে, আপনি যাকে তো উইথ প্রুফ দেখাইতে পারেন, এই যে দেখেন আপনার বাচ্চা 6 মাস আগে আমার কাছে আসছে, সে এই XYZ বিহেভিয়ারটা, এটা তার পজিটিভ বিহেভিয়ার আগে ছিল না অন্য 5টা বাচ্চার সাথে, এখন তার এই দিকটা আমি এতটুকু ডেভেলপ করতে পারছি, অথবা এটা তার নেগেটিভ বিহেভিয়ার, এটাকে আমি হচ্ছে তার এইটা আগে ছিল না, এখন তাকে এটা আগে অনেক বেশি ছিল, এখন উইথিন 3 মান্থস পরে আমি এতটুকুটা ডিক্রিজ করতে পারছি বা কমাই নিয়ে আসতে পারছি, আফটার 6 মান্থস আমি এতটুকু কমাই নিয়ে আসতে পারছি, এখন তার এই প্রবলেমটা এতটুকু আছে। এই যে বিষয়টা, এইটাকে আপনাকে অবশ্যই আপনাকে প্রত্যেকটা টুল, আপনি ধরেন এই XYZ টুলটা ব্যবহার করলেও আপনাকে অবশ্যই স্ট্র্যাটেজিক ওয়েতে ব্যবহার করতে হবে এবং সেই যে ব্যবহার করতেছেন এটার ফলাফলটা ট্র্যাক রেকর্ড থাকতে হবে। এটা যদি আপনারা না করেন তাহলে আসলে মানে এই বাচ্চাদের লাইফ নিয়ে মানে মানে ওয়ান কাইন্ড অফ আমরা খেলতেছি এরকম মনে হবে, যে তাদের জন্য ডেভেলপমেন্টের জন্য আমাদের কোনো, যতই আমি মনের ইচ্ছা থাকুক না কেন, আপনি বা আমরা সবাই সচেষ্ট, প্রত্যেকজন স্পেশাল এডুকেটর বা হচ্ছে এডুকেশন টিচার অথবা অকুপেশনাল থেরাপিস্ট বলেন, সবাই সবার মন থেকে কাজ করার জন্য বা ডেভেলপমেন্টের জন্য কাজ করতে মানে চেষ্টা করে যাচ্ছে বা চেষ্টা মানে তার জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে যাচ্ছে, কিন্তু সর্বোচ্চ দিয়ে যাইতেছে এটাই আসলে শেষ না। আপনাকে আরও কিছু এফোর্ট অ্যাড করতে হবে যাতে বাচ্চার আসলে যে আলটিমেট ডেভেলপমেন্টটা দরকার সেটা যাতে এনশিওর হয়। তো ভালো থাকবেন সবাই। আমি রেগুলারলি চেষ্টা করব এরকম ছোট ছোট বিষয়গুলাকে ছোট তুলে ধরতে আপনাদের কাছে। আমার যতটুকু জানা আছে, আমি যতটুকু জানি বা আমি যতটুকু বুঝি, এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আমি আমার পরিচয় দিয়ে শেষ করতেছি। আমি Rayhan Khan, বর্তমানে California State University Los Angeles, California, আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে এটা অবস্থিত। এটা একটা পাবলিক ইউনিভার্সিটি। এখানে আমি বর্তমানে মাস্টার্স করছি স্পেশাল এডুকেশনে এবং আমার প্রোগ্রামের কনসেন্ট্রেশন হচ্ছে Autism Spectrum ডিসঅর্ডার্স। তো আমি চাই বাংলাদেশের মানে অটিজম বা বাংলা ভাষাভাষী বিশেষ করে অটিজমের যে সকল বাচ্চা আছে তাদেরকে প্রায়োরিটি বেসিসে তাদের লাইফের হচ্ছে যে লাইফের যে স্ট্যান্ডার্ড আছে এটাকে ইনক্রিজ করতে এবং হচ্ছে তাদের সোশ্যালাইজেশন থেকে শুরু করে তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করব আমি আমার জায়গা থেকে। এর জন্য আমার যতটুকু নলেজ আমি প্রত্যেকটা মেসেজ এরকম ছোট ছোট ভিডিও আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।